Chicken keema বা মিন্সড chicken দিয়ে অনেক রকম রেসিপি বানানো যায়। আমি আজকে তার মধ্যে একটা টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা রুটি বা পরোটার সঙ্গে ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা। আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ চিকেন কিমা। এবার আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে, আমি এতে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো এলাচ, শুকনো লঙ্কা, একটা লবঙ্গ, একটা বড় এলাচ আর একটু দারচিনি। আর দিয়ে দিচ্ছি 1/3 টিস্পুন গোটা জিরে। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে 2 মিনিট সতে করে নিচ্ছি লো ফ্লেমে। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ চাট মশলা। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লো ফ্লেমে মিনিট খানেক একটু কষিয়ে নেব সমস্ত মশলা। এবার এতে আমি দিয়ে দিচ্ছি চিকেন কিমা। দিয়ে আমি এটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। ভালো করে মশলার সঙ্গে চিকেন কিমাটাকে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়তে নাড়তে মেশাতে হবে এবং আঁচটা লো টু মিডিয়ামে থাকবে।
এরপর এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচটা লো টু মিডিয়ামে আছে। ভালো করে টমেটোটা চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। 2 মিনিট কষিয়ে নিয়েছি। এরপর ঢেকে আমি 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর দেখুন chicken থেকে অনেক জল বের হয়েছে। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট রান্না করে নেব। চিকেনটা অনেকটা শুকনো হয়ে যাবে। দেখুন চিকেনটা অনেকটা শুকনো হয়ে গেছে। এটা আমি দিয়ে দিলাম হাফ কাপ ফেটানো টক দই আর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে আমি ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়ে আমি আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে 10 মিনিটের জন্য আমি রান্না করছি লো ফ্লেমে। দেখুন অনেকটা শুকিয়ে গেছে chicken. এই সময় দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আরও 2 মিনিট হাই ফ্লেমে একটু রান্না করে নিলাম। তারপর আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এটা রুটি বা পরোটার সঙ্গে ভীষণ ভীষণ ভালো লাগে। অবশ্যই বানাবেন আর জানাবেন কেমন লাগলো। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।